পাঁচশো বছরের ঐতিহ্য পঁচেটগড় রাজবাড়ির রাস উৎসব। ঐতিহাসিক এই রাস উৎসবে ভক্ত ও পর্যটকদের ভিড়। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী পঁচেটগড় রাজবাড়ি এখন উৎসবের রঙে রঙিন। শুরু হয়েছে প্রায় পাঁচ শতাব্দী প্রাচীন ঐতিহাসিক রাস উৎসব। এই উৎসবকে ঘিরে মেতে উঠেছে রাজবাড়ি চত্বর থেকে শুরু করে গোটা এলাকা। রাজবাড়ির কুলদেবতা কিশোর রায় জিউ ও অন্যান্য বিগ্রহের শোভাযাত্রা দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন হাজার হাজার ভক্ত ও পর্যটক। রাজপরিবারের বর্তমান বংশধরদের মতে, রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন ওড়িশার কটক জেলার আটঘর গ্রামের কালুমুরারি মোহন দাস মহাপাত্র। তিনি ছিলেন আকবর বাদশাহের কর্মচারী এবং ওড়িশার রাজা মুকুন্দ দেবের সহযোগী। গৌড়ের রাজা সুলেমান কাররানির বিরুদ্ধে যুদ্ধে জয়লাভের পর বাদশাহের কাছ থেকে পুরস্কার হিসেবে তিনি পটাশপুর পরগনার ভূমি পান ও সেখানেই জমিদারি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে তিনি নির্মাণ করেন পঁচেটগড় রাজবাড়ি ও পঞ্চেশ্বর মন্দির। শ্রী চৈতন্যদেব যখন পুরীর পথে পঁচেটগড় পরগনা অতিক্রম করেন, তখন রাজপরিবার শৈব ধর্ম থেকে বৈষ্ণব ধর্মে দীক্ষা নেয়। এরপর থেকে কিশোর রায় জিউকে কুলদেবতা হিসেবে প্রতিষ্ঠা করা হয়। সেই সময় থেকেই শুরু হয় এই রাজবাড়ির রাস উৎসব, যা আজও একই ঐতিহ্যে পালন হয়ে আসছে। রাস উৎসব উপলক্ষে রাজবাড়ি প্রাঙ্গণ ও আশপাশের এলাকায় বসেছে বিশাল মেলা। প্রতিদিন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোকসজ্জা, সার্কাস, টোরা টোরা, টয় ট্রেন ও নানা প্রসাধন সামগ্রীর দোকান। উৎসব চলবে আগামী ষোলোই নভেম্বর পর্যন্ত। রাস উৎসবের অন্যতম আকর্ষণ হল প্রতিদিন সন্ধ্যায় কিশোর রায় জিউ ও কুড়ি জন বিগ্রহের শোভাযাত্রা। রাজবাড়ি থেকে শুরু করে রাসমঞ্চ পর্যন্ত চলে এই ঐতিহ্যবাহী যাত্রা। রাতের দিকে দেবতারা পুনরায় ফিরে আসেন রাজবাড়ির মূল মন্দিরে। এবারে রাস উৎসবের বিশেষ আকর্ষণ দধি উৎসব, যা অনুষ্ঠিত হবে নয়ই নভেম্বর। সেদিন ভোর রাত থেকে দুপুর পর্যন্ত রাজবাড়ির কুলদেবতা কিশোর রায় জিউ ও সমস্ত বিগ্রহ রাস মঞ্চে অবস্থান করবেন। রাজবাড়িকে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছে। রাজবাড়ির ভেতরে হোমস্টে সুবিধা থাকায় বিদেশি পর্যটকরাও প্রতি বছর এখানে ভিড় জমান। দর্শনার্থীদের জন্য রাজবাড়ির সংগ্রহশালাও খুলে দেওয়া হয়েছে। মেলায় নিরাপত্তা ব্যবস্থায় মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত পুলিশ বাহিনী ও স্বেচ্ছাসেবক দল। যানজট নিয়ন্ত্রণে বিশেষ নজরদারি চলছে। পুরো মেলা চত্বরে বসানো হয়েছে সিসি ক্যামেরা। রাজবাড়ির এক সদস্য বলেন, এই উৎসব শুধু ধর্মীয় নয়, এটি আমাদের এলাকার ঐতিহ্য ও ঐক্যের প্রতীক। পাঁচশো বছর ধরে আমরা এই উত্তরাধিকার বহন করে চলেছি।
দর্শনে তবে এই যতেক আমার পুষ্পবাড়ি সবে করে আনন্দ অন্তর দুন্দুভি বাজায় সবে হরষের ভরে।
একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, তাই তো হলদিয়ার মাশরুম পকোড়া স্টল সবার কাছে নাম্বার ওয়ান।
কুটিল কটাক্ষ করে দেহ হাসে,
উনত্রিশ রকমের মশলা ও
ভাসে। এই রূপে আনন্দ।
তৈরি করে।
তোমার বামে নয়ে রাই চলিয়া।
দেখি।
বড় বাঞ্ছা আছয় মনে, সচন্দন তুলসী পত্র আমি দেব চরণে। বড় বাঞ্ছা আছয় মনে।
আপনার নাম?
সঞ্জিত দাস নগর।
যেটা হচ্ছে যে, এই রাস কত বছরের এবং আহ, কদিন ধরে রাস চলবে?
চারশো বছরের পুরনো রাসমেলা।
চলবে কতদিন ধরে?
আমাদের চলবে পনেরো তারিখ পর্যন্ত, তারপরে এক দুদিন থেকে যায় ভাঙা মেলা।
কি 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 অনুষ্ঠান রয়েছে রাসমেলাকে ঘিরে?
অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, পৌরাণিক অনুষ্ঠান, সব রকম অনুষ্ঠান, কালচার অনুষ্ঠান সব কিছুই আছে।
কত বছর ধরে করে আসছেন এই রাস?
চারশো বছর।
আগামী কদিন কত মানুষ আহ, ভিড় করবেন রাসমেলায়? কত মানুষ ভিড় করেন এই রাসমেলায়?
প্রচণ্ড। কালকে তো ভালোই লোকজন হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল কালকে, প্রথম দিন পূর্ণিমার দিন ভালোই ভিড় হয়েছিল রাসে।
আগামী কদিন কত
প্রচুর মানুষের ভিড় হয় এখানে,
কতটা আনন্দ উৎসব?
খুব আনন্দ হয়, গ্রামবাসী সবাই আনন্দ করে। এইটাই একটা জিনিস, রাসের মেলা খুব পুরনো মেলা, ঐতিহাসিক মেলা। বাইরের থেকে অনেক লোক আসে।
কিভাবে পরিষেবা দেন?
পরিষেবা প্রশাসন থাকে, ভলেন্টিয়ার থাকে, গ্রামের লোক লোকেরাও সহযোগিতা করে সবাই।
পরিষেবা কিভাবে দেন?
পঁচেটগড় এর ঐতিহাসিক হেরিটেজ রাস দু হাজার পঁচিশ স্টার্ট হয়ে গেছে গতকাল থেকে, পাঁচ তারিখ থেকে পূর্ণিমা রাস এখন চলবে। রাস উৎসব এখন চলবে চার দিন। ন তারিখ হচ্ছে দধি, দধি মঙ্গল যেটাকে বলা হয়। That is a very big occasion and the culmination of the four days of Raas Purnima. Huge gathering হয়, বড় প্রসেশন হয়। কিশোররায়জিউ পুরো রিগালিটিতে with his own grandeur huge প্রসেশনে বেরোন টু the Rashmancha.
রাসমেলা গ্রাউন্ড এখন ভরে উঠেছে, অ্যারাউন্ড দুশো তিনশো দোকান চলে এসছে, from food to clothes to village utensils, agriculture utensils সব চলে এসছে। মানুষ এখন অনেক ভিড় করেছে। গতকাল প্রথম দিন ছিল, কিন্তু ভিড় দেখে যা লাগছে এই বছর রাসে অনেক লোক আসবে আর ভিড় উপচে পড়বে। তো আমরা ready. Pachetgarh is totally decked up রাস উৎসবের জন্য। দধি মঙ্গলের পরে আবার দশ দিন হচ্ছে রাসমেলা, চোদ্দ তারিখ পর্যন্ত রাসমেলা চলবে। আপনারা সবাই আসবেন। আর এই যে পুরনো হেরিটেজ, এই যে পুরনো প্র্যাকটিস, এই যে পুরনো ঠাকুরের বেরোনো, এই যে পুরনো আমাদের একটা প্রাচীন মন্দির, এই হেরিটেজ, এই আর্কিটেকচার, এগুলো সব উপভোগ করবেন।